বন্ধুরা, welcome আমার আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি, দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে সান্তাহার রেলওয়ে জংশনে। 147 বছরের পুরনো এই স্টেশন জংশনটি, যেটিতে ঠিক শুরুর দিকে আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ উত্তর দিকের যে প্ল্যাটফর্ম সেখানে আমি দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে আপনাদের এই স্টেশন, ঐতিহ্যবাহী যে স্টেশন, জংশন স্টেশনটি রয়েছে সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আমি একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো যে কত পুরনো স্টেশনটিতে মানে কি কি রয়েছে এবং ব্রিটিশদের যে নির্মাণ কাজের যে ছাপ সেটা লক্ষ্য করব। তো আমাদের ডান পাশে প্ল্যাটফর্ম একটা জায়গা আছে, যদিও প্ল্যাটফর্মটি রেনোভেট করা হয়েছে। তো আমরা চলুন শুরু করি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পারি আপনাদের দেখাবো এবং এই যে স্টেশনটি রয়েছে, জংশন স্টেশনটি রয়েছে সেটা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতেই সান্তাহার রেলওয়ে থানা এবং এই বিল্ডিং স্ট্রাকচারটা দেখছেন, একদম ব্রিটিশ আমলের স্ট্রাকচার, একদম রেড কালার। এবং এখানে দেখা যাচ্ছে যেটা কি বাংলাদেশ রেলওয়ে ডিপ্লোমা প্রকৌশলী সমিতি সান্তাহার বগুড়া। এই বিল্ডিং এর স্ট্রাকচারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক পুরনো ব্রিটিশ আমলের স্থাপনা। আমার ঠিক ডান পাশে একটি দোলনচাপা এক্সপ্রেস, সেটি 11টায় ছাড়বে। এই মুহূর্তে ঘড়িতে সময় 10:45, তারপর কিছুক্ষণ মধ্যে ট্রেনটি ছাড়বে। ডাক পরিবহন সার্ভিস, বাংলাদেশ ডাক বিভাগ। একটা সময় কিন্তু রেলওয়ে ছিল ডাক পরিবহনের জন্য একটা অপরিহার্য সাপোর্ট, কিন্তু সময় ব্যবধানে ডাকও কমে গেছে, রেলওয়ের সাপোর্টও কমে গেছে। ঠিক দেখতে পাচ্ছেন যে চিঠির বাক্স, চিঠির বাক্স খোলা হয় তখন 5:30টায়, বিকেল 5:30টায়, সকাল 8:30। যাই হোক, এখন এগুলো পরিত্যক্ত এবং রেলওয়ের যে ভবনটা, ডাকের যে ভবনটা রয়েছে, কত পুরনো স্ট্রাকচার দেখলেই বোঝা যায়। এখানে দেখছি বাজছে, অ্যালার্ম বাজছে, হয়তো কোনো ট্রেন আসবে। সান্তাহার জংশনটি কিন্তু অনেক বড়। এপাশে কি আছে জানি না, জনসাধারণের প্রবেশ নিষেধ লেখা আছে, পুলিশ ব্যারাক। যাই হোক, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, হয়তো ওখান থেকে ওই পাশ থেকে কোনো ট্রেন আসে কিনা আমি জানি না। যাই হোক, আমরা বন্ধুরা চলুন আগাই।
Santahar railway station Bogura জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত একটি জংশন স্টেশন, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলের তৈরি লাল ভবনের দিকে তাকালে এর অতীত ঐতিহ্য সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। ভবনের কাঠামো, স্টেশনের ব্যাপ্তি দেখলে সহজেই বোঝা যায় যে রেল নিয়ে ব্রিটিশদের পরিকল্পনা ছিল কতটা সুদূর প্রসারী। ১৪৭ বছরের পুরনো এই জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী যাতায়াত করেন। আন্তঃনগর ট্রেন, মেল ট্রেন, সাধারণ মেইল, মালামাল গাড়ি সহ প্রায় ৪০টি ট্রেন চলাচল করে এই জংশন দিয়ে। উইকিপিডিয়ার তথ্য থেকে জানা যায়, ২০১৪ সালের জুলাই থেকে ২০১৫ সালের জুন পর্যন্ত এই স্টেশন থেকে প্রায় ৮,১০,৪১,৩৪৭ টাকা আয় হয়। সান্তাহারের রেল ইয়ার্ডটি বাংলাদেশের বৃহত্তম রেল ইয়ার্ড। এখানে দেখতে পাচ্ছি ১, ২, ৩, ৪, ৫টি রেল ট্র্যাক। এর মধ্যে প্ল্যাটফর্মের ভেতরে ৪টি ট্র্যাক এবং ওই পাশে ওই ২ নম্বর যে প্ল্যাটফর্মটি রয়েছে তার উত্তর পাশে আরও একটি ট্র্যাক রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে আরও দুটি ট্র্যাক রয়েছে, তিনটি ট্র্যাক রয়েছে। এটা অবশ্য মিটার গেজ ট্র্যাক। আর এই বাম পাশেরটা ট্র্যাক। এখানে কি ট্রেন আসছে কিনা দেখতে পাচ্ছি না, গেট খুলে দেওয়া হয়েছে, হয়তো এই পাশ থেকে কোনো ট্রেন আসবে। চলুন জেনে আসি সান্তাহার স্টেশন প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে। ১৮৭৮ সাল থেকে কলকাতা থেকে শিলিগুড়িতে রেলপথে যাওয়ার জন্য দুই ধাপে রেল ভ্রমণ করতে হতো। প্রথম ধাপে পূর্ববঙ্গ রাজ্য রেলপথ ধরে কলকাতা স্টেশন থেকে যাত্রা শুরু করে পদ্মা নদীর দক্ষিণ তীরের দামুকদিয়া ঘাট পর্যন্ত ১৮৫ কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। তারপর ফেরিতে নদী পার হয়ে ভ্রমণ যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতো। দ্বিতীয় ধাপে উত্তরবঙ্গ রেলপথ ধরে পদ্মার উত্তর তীরের সারাঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত ৩৩৬ কিলোমিটার রেলপথ ভ্রমণ করতে হতো। ১৮৭৮ সালে দর্শনা পার্বতীপুর ব্রডগেজ রেল চালু হয়। সেই সময়কালে সান্তাহার রেলওয়ে স্টেশনটি চালু হয়।
1899 থেকে 1900 সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি যমুনার পশ্চিম তীরে সান্তাহার থেকে ফুলছড়ি পর্যন্ত একটি মিটার গেজ রেলপথ তৈরি করে। 1901 সালে বোনারপাড়া সান্তাহার মিটার গেজ লাইনটি চালু হলে সান্তাহার জংশনে পরিণত হয়। কলকাতা শিলিগুড়ি মূল লাইনটি পর্যায়ক্রমে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণাধীন অবস্থায় সাকল সান্তাহার বিভাগটিকে রূপান্তরিত করা হয় ব্রডগেজে। হার্ডিঞ্জ ব্রিজ চালু হয় এবং সান্তাহার পার্বতীপুর বিভাগটিকে 1924 সালে ব্রডগেজে রূপান্তর করা হয়। মূল স্টেশন প্ল্যাটফর্ম, আমরা একটু পরে আসি, আমরা বাম দিয়ে ঘুরে যাই, কারণ যে ট্রেনটি ছাড়বে সেটাকে আর পরে যাই না, সোজাই যাই। রেলের শুরুতে স্টেশনের নাম ছিল সুলতানপুর, তবে 1947 থেকে সুলতানপুর সান্তাহার নামে তা পরিচিত হয়ে ওঠে। সান্তাহার রেলওয়ে জংশন সংলগ্ন সাতাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ করা হয়। কাছ দিয়ে যাই, যে ভবনটি দেখছেন এটি কিন্তু ব্রিটিশ আমলের তৈরি ভবন, স্ট্রাকচার দেখলেই বোঝা যায়। The city of rail Santahar, অন্যতম অংশী স্বাধীনতা বিরোধী সংস্কার আন্দোলন, জুলাই আন্দোলনের যে স্লোগান সেটা কিন্তু এই প্ল্যাটফর্ম ভবনেও পরিচ্ছন্ন রেলওয়ে, পরিচ্ছন্ন বাংলাদেশ। আচ্ছা, পার্সেল গুদাম মনে হয় না ব্যবহৃত হচ্ছে, যেরকম দেখতে পাচ্ছি তাতে দেখে মনে হয় না যে এটা ব্যবহৃত হয়। রেলওয়ে যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য পরিবহনেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতো, কিন্তু সড়ক যোগাযোগ নেটওয়ার্ক বাড়ার পরে রেলের পণ্য পরিবহনটা আসলে আগের মতো আর নেই। বর্তমানে স্টেশন থেকে ইন্টারসিটি বা আন্তনগর মেইল কমিউটার ট্রেনগুলো ছেড়ে যায়। উত্তরবঙ্গে চলা প্রায় সব আন্তনগর ট্রেনেরই স্টপেজ রয়েছে সান্তাহার স্টেশনে। যেসব ট্রেন সান্তাহার স্টেশনে যাত্রাবিরতি করে সেগুলো হলো Ekata express, Drutojan express, Panchagarh, Banglabandha, Karatoya, Rupsha, Barendra, Titumir, Simanta, Lalmoni, Kurigram, Burimari, Nilsagar, Dolonchapa, Rangpur express ও চিলাহাটি এক্সপ্রেস।
ট্রেনটা এখানে থামবে না চলে যাবে? তবে এর যে গতি তাতে মনে হচ্ছে না থামবে, চলে
মেল বা এক্সপ্রেস ট্রেনের মধ্যে রয়েছে Uttarbanga mail, Bogura express, Padmarag express, rocket express ও উত্তর এক্সপ্রেস। বন্ধুরা, বর্তমানে এক্সপ্রেস ও মেইল ট্রেনের মধ্যে খুব একটা পার্থক্য নেই, তবে একসময় পার্থক্য ছিল। তখন মেলগাড়ির বাকি কোচের সঙ্গে ডাক বাক্সের রঙের মতো একটি লাল রঙের কামরা যুক্ত থাকত। কামরার বাইরে লেখা থাকত RMS বা রেলওয়ে মেল সার্ভিস। ডাক বিভাগের সঙ্গে রেলওয়ের যৌথ সহযোগিতায় চিঠিপত্র আদান প্রদান চলত এই কামরার মাধ্যমে। তখন যে ট্রেনের সঙ্গে এই কামরা যুক্ত থাকত তারা একটু কুলীন পর্যায়ের ছিল। তবে সেই কুলীনের দিন এখন আর নেই। এখন এক্সপ্রেস ও মেইল ট্রেনে কোনো তফাৎ নেই। তবে এখন এমন এক্সপ্রেস ট্রেন আছে যাতে RMS কামরা আছে। মোটামুটিভাবে গত শতকের 70 দশকের পর থেকে মেল ট্রেনের সঙ্গে বিশেষভাবে RMS কামরা যুক্ত হওয়ার বিষয়টি উঠে যেতে শুরু করে এবং প্রয়োজনের নিরিখে এক্সপ্রেস ট্রেনের সাথে RMS যুক্ত হতে থাকে। তাই আজকের দিনে এই দুই ট্রেনে কোনো তফাৎ নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এছাড়াও সান্তাহার স্টেশন নিয়ে 360 ভিডিও দেখতে আমার 360 চ্যানেল VR 360 Bangladesh subscribe করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।